লেগেছে লেগে বিশ্বনবীর দুশ্মনেরা,
হুঁশিয়ার সাবধান,
বিশ্বনবীর দুশ্মনেরা, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। মোদির দুই গালে, মোদির দুই গালে, মোদির দুই গালে, ভারতের আগ্রাসন, ভারতের আগ্রাসন, ভারতের আগ্রাসন
বন্ধ করো,
নীতিশ রায়ের দুই গালে,
জুতা মারো,
নীতিশ রায়ের দুই গালে,
জুতা মারো তালে তালে,
নীতিশ রায়ের দুই গালে, রামগিরি মহারাজের দুই গালে,
জুতা মারো তালে তালে,
রামগিরি মহারাজের দুই গালে,
জুতা মারো তালে তালে,
রামগিরি মহারাজের দুই গালে,
জুতা মারো তালে তালে।
জেগেছে রে জেগেছে,
মুসলিম সেনা জেগেছে,
জেগেছে রে জেগেছে,
মুসলিম সেনা জেগেছে।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে,
আগুন, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্বনবীর অপমান,
সইবে না রে মুসলমান,
বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান,
সইবে না রে মুসলমান।
আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই রাসূল সেনা।
ভয় করি না বুলেট বোমা।
বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান,
সইবে না রে মুসলমান,
বিশ্বনবীর অপমান। ভারতের আগ্রাসন, ভারতের আগ্রাসন,
বন্ধ করো, করতে হবে,
ভারতের আগ্রাসন,
বন্ধ করো, করতে হবে।
মোদির দুই গালে,
জুতা মারো তালে তালে,
মোদির দুই গালে,
জুতা মারো তালে তালে,
মোদির দুই গালে,
জুতা মারো তালে তালে,
নীতিশ রায়ের দুই গালে,
জুতা মারো তালে তালে,
নীতিশ রায়ের দুই গালে,
জুতা মারো তালে তালে,
নীতিশ রায়ের দুই গালে,
জুতা মারো।
আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ইসলামের শত্রুরা,
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা,
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা,
হুঁশিয়ার সাবধান।
ভারতের আগ্রাসন, ভারতের আগ্রাসন,
বন্ধ করা করতে হবে,
ভারতের আগ্রাসন,
বন্ধ করা করতে হবে।
মোদির দুই গালে,
জুতা মারো তালে তালে,
মোদির দুই গালে,
জুতা মারো তালে তালে,
মোদির দুই গালে,
জুতা মারো তালে তালে,
নীতিশ রায়ের দুই গালে,
জুতা মারো তালে তালে,
নীতিশ রায়ের দুই গালে,
জুতা মারো তালে তালে,
নীতিশ রায়ের দুই গালে,
জুতা মারো তালে তালে,
রামগিরি মহারাজের দুই গালে,
জুতা মারো তালে তালে,
রামগিরি মহারাজের দুই গালে,
জুতা মারো তালে তালে,
রামগিরি মহারাজের দুই গালে,
জুতা মারো তালে তালে।
জেগেছে রে জেগেছে,
মুসলিম সেনা জেগেছে,
জেগেছে রে জেগেছে,
মুসলিম সেনা জেগেছে,
জেগেছে রে জেগেছে,
নবীন সেনা জেগেছে।
ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্ত আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্বনবীর অপমান,
সইবে না রে মুসলমান,
বিশ্বনবীর অপমান,
সইবে না রে মুসলমান,
বিশ্বনবীর অপমান,
সইতে করা যাবে না।
বিশ্বনবীর অপমান।
মুশরিক আল্লাহ তার যে প্রাপ্য শাস্তি, সেই প্রাপ্য শাস্তি যেন সে পায়, এই দাবি নিয়ে আমরা মাঠে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মিছিলকে, এই দাবিকে কবুল আর মঞ্জুর করে নেন, সকলে বলি আমিন। এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা করবেন আল-ইকরা ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি মোহাম্মদ মারুফ বিল্লাহ। তিনি এখন আপনাদের মাঝে দুই মিনিট কথা।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله، الحمد لله الذي وعد للصابرين أجرا عظيما، الذي صبر على أذى الكافرين أجرا عظيما. جاء في القرآن بالبرهان، ولله العزة ولرسوله وللمؤمنين. جاء في الحديث الشريف: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. আল ইকরা ইসলামী ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল ও মানববন্ধন ভারতের দুজন কুলাঙ্গার বিশ্বনবীর চরিত্রের উপরে লেলন করিয়া বিশ্বনবীকে অপমানিত করেছে। সুতরাং মা আমিনা স্বপ্নে দেখেন সৃষ্টিবাগের শ্রেষ্ঠতম ফুল, তোমার গর্ভে নাম রেখো তার মোহাম্মদ রাসূল। যখন আরব ভূমিতে কোনো মানুষ ছিল না, পৃথিবীর গোটা দেহের মধ্যে মানুষ যখন আতঙ্ক বিরাজমান ছিল, যখন মানুষ কোন মানবতার আদর্শ খুঁজে পায় নাই, ঠিক তখন আল্লাহ রাব্বুল আলামিন দরদি চিকিৎসক করে বিশ্বনবীকে আল্লাহ পাঠায় দিয়েছেন। এজন্য আমরা দেখতে চাই আমাদের দেশের মধ্যেও একের পর এক নাস্তিকের জন্ম হয়, একের পর এক ব্লগারের জন্ম হয়। দেশটা এখন আয়নাঘর থেকে গয়নাঘরে রূপান্তর হয়েছে। সম্মানিত সুধী, আমি আপনাদেরকে বলে দিতে চাই, এই সিস্টেমেটিক্সকে আমাদের যদি চেঞ্জ করা না যায় তাহলে পরে কোনোভাবেই আমরা পরিবর্তন হতে পারবো না। দেশের ভেতরে রেল মন্ত্রী আছে, সেতু মন্ত্রী আছে, লাইন মন্ত্রী আছে, সব কিছুর মন্ত্রী আছে, কিন্তু মানুষের ইমান এবং আমল এবং নবী রক্ষালয়ের কোনো মন্ত্রণালয় নাই। সুতরাং বলতে চাই, সাদ্দাম হোসেন ইরাক বাঁচাতে পারে নাই, কর্নেল গাদ্দাফি লিবিয়া বাঁচাইতে পারে নাই, হাফেজ আল আসাদ সিরিয়া বাঁচাইতে পারে নাই, কিন্তু মুসলমানদের শরীরের মধ্যে যতক্ষণ পর্যন্ত রক্তের নিরিহান ফোঁটা একের পর এক বারবার জ্বলতে আরম্ভ করে দিবে, ততক্ষণ পর্যন্ত মুসলমানদের নবীকে নিয়ে কটূক্তি করলে প্রয়োজনে মুসলমানরা রক্ত দিতে প্রস্তুত আছে। সম্মানিত সুধী, today I would like to say the government of India, we are not saying about Prophet sallallahu alaihi wasallam like Michael H. Hart, like P K Henry, like George Bernard Shaw, as a prophet, as a father, as a teacher, as a commander, as a lawgiver, as a lawmaker, as a social refiner, Muhammad sallallahu alaihi wasallam is the best personality of the world. You are trying, you are trying to misrespect the mercy of mankind. Muhammad sallallahu alaihi wasallam, this earth not for Muslim, but also all mankind, all human beings, all particular person of the world. If Muhammad sallallahu alaihi wasallam had not come, your father, your mother, your sister, your daughter, your have been buried. তার নবী আপনার নবী বিশ্বনবী মানবতা এবং উঠে, এটা যেমন সত্য কথা, ইসলামের ইতিহাসে এদেশের বুকে, পৃথিবীর বুকে কলেমার পতাকা পট পট করে জ্বলিয়ে উঠবে, এটাও তেমন সত্য কথা। সম্মানিত ভাইরা আমার, ইতিহাসের পাতার লিখনির শ্রেষ্ঠতম একজন নবীকে নিয়ে যেই কটূক্তিমূলক কথা বলা হয়েছে, আমরা মনে করি প্রয়োজনে এই কুলাঙ্গারকে জুতা নিক্ষেপ করা উচিত। আল্লাহর হাবিবের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা। সম্মানিত ভাইরা আমার, আজ চালে ভেজাল, চালে ভেজাল, রক্তে ভেজাল, নেতায় ভেজাল।